তাকে বললাম আপনি আসেন, আপনি দেখেন আপনার হিন্দুরা কি করে মুসলমানের উপর। আমার বাড়িটা ভাঙচুর কইরা হ্যাঁ এরা ইন্ডিয়ার কাছে বাংলাদেশের কাছে সবাই প্রচার করছে যে না এটা ওর বাড়ি, আর মন্দিরটা সে নিজে ভাঙ্গা, মন্দিরের কিছু ছবি টবি ভাঙ্গা নিজেই এটি আমার ভাসানের জন্য এই কাজগুলো করতেছে। সে আমার দরখাস্তটা গ্রহণ করে নাই চারুচন্দ্র দাস। তাইলে সে আবার বলে বাংলাদেশে গত কয়েক বছর যাবৎ, সে বলে বাংলাদেশে কয়েক বছর যাবৎ যে বাংলাদেশের হিন্দুরা আর সংখ্যা কমা যেতেছে গা, তাইলে কি মুসলমানরা মাইরা লাইতেছে? না, যেই হিন্দুরার কাছে বেশি টাকা পয়সা হয় এরা ইন্ডিয়াতে সব টাকা প্রচার করে নিয়ে ইন্ডিয়াতে জায়গা জমিন কিনতেছে। আপনারা আমার কথা বিশ্বাস করেন? আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, আমি ঢাকা খিলগাঁও থানার অধীনে নন্দীপাড়া নামক জায়গায় বসবাস করি। আমার দেশের বাড়ি কুমিল্লা মুরাদনগর, গ্রামের নাম গাঙ্গেরকোট। আমি এখানে প্রায় পঁচিশ বছর যাবৎ বসবাস করতেছি। তার মধ্যে আমি প্রবাসে প্রায় কুড়ি বছরের মতো ছিলাম। আমি এখানে নন্দীপাড়া বড়বরতলা দুই নং স্কুল রোডে আমি একটা জায়গা খরিদ করি। এই জায়গাটা হলো হিন্দুপাড়ার হিন্দুপাড়ায়। আর আমার পাশের যে বাড়িটা তার নাম হলো রঞ্জন মালতীর বাড়ি। আমি এই বাড়িটা গত মাসের পঁচিশ তারিখে রেজিস্ট্রি করি, আমার নামে রেজিস্ট্রি করে আমি এটার মালিক হই। তারপর আমার বাড়িটার দুইটা রাস্তা, পূর্ব দিকের এবং পশ্চিম দিকের রাস্তা দুইটা বন্ধ কইরা আমার আমার বাড়িতে আমার বাড়ির দখল আমি নিতে পারি নাই। এরা আমার বাড়িটা ভাঙচুর কইরা গত এই এপ্রিল মাসে মে মাসে আমার বাড়িটা ভাঙ্গে এবং জুন মাস সহ গত কয়েক মাসে আমার বাড়িটা ভাঙ্গে ভাঙ্গা সাইরা গত এই মালতী আর রঞ্জন এদের সঙ্গভঙ্গ, এরা হইল এলাকার সন্ত্রাসী, চাঁদাবাজি, ভূমিদস্যু। এরা আমার বাড়িটা ভাঙচুর করে বিশ লক্ষ টাকা আমার কাছে দাবি করে। ওই টাকাটা আমি না দিতে পারায় দুই দিকের রাস্তা বন্ধ কইরা আমার বাড়িটা ভাঙচুর করে আমি তাদের নামে কয়েকটা মামলাও করছি। পর্যায়ক্রমে একটা করছি ভূমি মামলা, আরেকটা করছি ওয়ান ফোরটি ফাইভ, এইভাবে আরও মামলা টামলা করছি। তাইলে আমি গত ছয় তারিখে এরা, এই মহিলার নাম হইল মালতী রানী, এই মহিলা বাংলা আর বাংলা আর বাংলা মিডিয়ার মাধ্যমে ভারতীয় আর না এই এই মহিলার নাম হইল মালতী রানী, ইন্ডিয়ার লোকের সাথে তার সংযোগ আছে, ইন্ডিয়ার র বা বাংলাদেশের যে এই যে হাই কমিশন, ইন্ডিয়ার হাই কমিশনার, তার সাথে এই এই মহিলা এবং পুরুষের এর একটা গোপন সংযুক্তি আছে। যেমনটা প্রিয়া সাহা, মুন্নি সাহা যা যেমনটা ছিল বাংলাদেশের বদনামকারক, ওই মহিলা তদ্রূপ। ওই মহিলা আমার জায়গাটা ভাঙচুর কইরা এরপরে ইন্ডিয়ার কাছে কান্দাকাটি কইরা বলছে, মোদি সরকার আমাদেরকে বাঁচাও, মোদি সরকার আমাদের মূর্তি টুর্তি ভাঙ্গা আমার জায়গাটা আমার জায়গা টাকা ভাঙ্গা লাইছে, কিন্তু মূলত ওই জায়গাটা আমার জায়গা। আমার জায়গাটা আমি আল আরাফা ইসলামী ব্যাংক থেকে লোন নিয়া দশ লক্ষ টাকা লোন নিয়া, এর বেলা সেমি পাকা বাড়ির উপরে লোন নেওয়া দশ লক্ষ টাকা। আর ওই বাড়িটারে এরা ভাঙ্গা নিজের বাড়ি দেখাইয়া ইন্ডিয়া এই আর বাংলা মিডিয়া সারা বিশ্বরে এই পরিচয় দিচ্ছে। ইন্ডিয়ার সরকার বলে যে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হইতেছে সংখ্যালঘু। তাইলে বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এরপরে উপজাতি, মগ, চাকমা, কুকি, খুকি, তংচঙ্গা, হ্যাঁ বিভিন্ন উপজাতি আছে। তো উপজাতিরা ছোট ইয়া সংখ্যালঘু না, বৌদ্ধরা সংখ্যালঘু না, একমাত্র খ্রিস্টানরাও সংখ্যালঘু না, একমাত্র কি হিন্দুরা হইল বাংলাদেশের সংখ্যালঘু। আর হিন্দুরা এমন দুষ্টামি করে যেটা মানুষে জানাও জানে না বা দেখেও দেখে না, অথচ হিন্দুরই আমাদের উপর অত্যাচার করতেছে, আমার বাড়িটা ভাঙচুর করছে। ইয়ানে সঠিক প্রমাণ দিয়ে আছে। এটা হইলো নন্দীপাড়া বড় বটতলার কথা বলছি। আপনারা এখানে সবাই আইসা আমার ঘটনা জানেন। বাংলাদেশ ছাত্র সমাজ তথা বর্তমান কেয়ারটেকার সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এটারে ভালোভাবে তল্লাশি কইরা আমার জায়গাটা আমার দখলে আইনা দেন, আর আমারে এই বিপদ থেকে রক্ষা করেন। আর এই মহিলা সম্বন্ধে হ্যাঁ আপনারা কান্নাকাটি দেখবেন, এটা গত এই উনিশ তারিখে, এই মাসের উনিশ তারিখে বাংলা ভিশনে বাংলা ভিশনে একটা সাক্ষাৎকার হয়েছে, আর ছয় তারিখে আর বাংলাতে হয়েছে। আপনারা সব কিছু যাচাই বাছাই কইরা আমার এই ঘটনাটা তদন্ত সাপেক্ষে আমাকে বিপদ থেকে উদ্ধার দেন, এই মুক্তি দেন। আমি একজন অসহায় প্রবাসী, একদম মিথ্যা। এবং এবং বাংলা ভিশন ওখানে গেছিল স্বয়ং বাংলা ভিশনের মিরাজউদ্দিন গাজী রিপোর্টার, হ্যাঁ ওনা গেছিলেন, গিয়া সেরা ওনা সংবাদ প্রচারের মাধ্যমে উনিশ তারিখের, হ্যাঁ এই মাসের উনিশ তারিখের দুপুরের এবং রাত্রের সাড়ে দশটার বুলেটিনে এই সংবাদটা প্রচার হয়েছে। মূল উদ্দেশ্য ছিল তারা এই বাড়িটা বিশ লক্ষ চাঁদা দিলে তাইলে আমার বাড়িতে ঢুকতে দিবে, অন্যথায় হ্যাঁ এই বাড়িতে কখনোই আমাকে ঢুকতে দিবে না। এই জমিটার যে মূল মালিক তার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া, সে একজন মুসলমান, তার থেকে তার নাম হলো সজিবুল ইসলাম, আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান। হ্যাঁ তার কাছ থেকে আমি জমিটা ক্রয় সূত্রে মালিক হই এবং মার্চ মাসের পঁচিশ তারিখ আমি এটা রেজিস্ট্রেশন করি আমার নামে। রেজিস্ট্রি করার পর হ্যাঁ আমি ওইখানে দখল করতে গেলে তারা আমারে বিভিন্নভাবে বাধা দেয়। তবে আমি যার থেকে জায়গাটা কিনছি সে আমার কাছে জায়গা বিক্রি করার পরে ওই হিন্দু লোকদের সাথে মিলিত হইয়া হ্যাঁ যৌথভাবে আমাকে আর আমার জায়গাটা দখলে দেয় নাই। আর আমার এই বাড়িটারে ভাঙ্গা ইন্ডিয়া, বাংলাদেশ তথা ইন্ডিয়ার কাছে, হ্যাঁ ইন্ডিয়ার কাছে বাংলাদেশ ছাত্র সমাজ, বাংলাদেশ কেয়ারটেকার গভর্নমেন্টের বদনাম করার জন্য, দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য ওই মহিলা যেইভাবে অভিনয়কৃতভাবে কান্নাকাটি করছে, আপনারা সবাই ওই ভিডিওগুলা দেখবেন, ছয় তারিখের হ্যাঁ আর বাংলাতে দেখতে পারবেন, এখনও আছে।
আর বাংলা ভিশনও আপনারা দেখতে পারবেন উনিশ তারিখের, তাইলে আপনারা যাচাই বাছাই করতে পারবেন এবং সরজমিনে যাচাই বাছাই করে আমার একটা সূক্ষ্ম বিচারের দাবি বাংলাদেশ ছাত্র সমাজের কাছে এবং কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে যে ইন্ডিয়া আসলে কিছু হিন্দু মানুষ আছে, এরা বলে যে বাংলাদেশের হিন্দুদের উপরে মুসলমানরা অত্যাচার করে, কিন্তু মূল কথা হইল যে সেটা বাংলাদেশ ইসকনের যে প্রধান সভাপতি চারুচন্দ্র দাস, আমি তার কাছে দরখাস্ত নিয়ে গেছি, আমার দরখাস্তটা নেয় নাই। আমি তাকে বললাম আপনি আসেন, আপনি দেখেন আপনার হিন্দুরা কি করে মুসলমানের উপর, আমার বাড়িটা ভাঙচুর কইরা হ্যাঁ এরা ইন্ডিয়ার কাছে বাংলাদেশের কাছে সবাইরে প্রচার করছে যে না এটা ওর বাড়ি, আর মন্দিরটা সে নিজে ভাঙ্গা, মন্দিরের কিছু ছবি টবি ভাঙ্গা নিজে ওই এটি আমার ভাসানের জন্য এই কাজগুলো করতেছে। সে আমার দরখাস্তটা গ্রহণ করে নাই চারুচন্দ্র দাস। তাইলে সে আবার বলে বাংলাদেশে গত কয়েক বছর যাবৎ, সে বলে বাংলাদেশে কয়েক বছর যাবৎ যে বাংলাদেশের হিন্দুরা আর সংখ্যা কমা যেতেছে গা, তাইলে কি মুসলমানরা মাইরা লাইতেছে? না, যেই হিন্দুরার কাছে বেশি টাকা পয়সা হয় এরা ইন্ডিয়াতে সব টাকা প্রচার করে নিয়ে ইন্ডিয়াতে জায়গা জমিন কিনতেছে। আপনারা আমার কথা বিশ্বাস করেন?